আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আরেকটি বার গল্প, পর্ব সংখ্যা চোদ্দ, লেখনীতে ইশরাত ইতি। সাইমি কাঁদছে, বাচ্চাদের মতো ভ্যা ভ্যা করে কাঁদছে। নাবিল বুঝতে পারছে না সে সাইমির উপর রাগ দেখাবে নাকি ওকে ঠাটিয়ে একটা চড় মারবে, নাকি ওর কান্না থামাবে। কেন্দ্রের ভেতরে তাদের দুজনকে ঘিরে ছোটখাটো জটলা। দুজন পরীক্ষার্থী তাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসেনি সাথে করে। দুজন পুলিশ এসে তাদের সাথে কথা বলছে। এই মুহূর্তে নাবিল একটা কাজই করতে পারে, তার পাপাকে ফোন দেওয়া। সে পুলিশের সাহায্য নিয়ে রওনাফকে ফোন দেয়। রওনাফ ফোন রিসিভ করে। গলার স্বর স্বাভাবিক রেখে নাবিল বলে, পাপা আমি নাবিল বলছি। রওনাফ তাকে কিছু বলতে না দিয়ে বলে ওঠে, বাবা শোনো, দুই ভাই বোন মাথা ঠান্ডা করে বসে থাকো, একেবারে মাথা ঠান্ডা রাখো, পড়াগুলো মনে করার চেষ্টা করো, সামারিগুলো দুজন মিলে আলোচনা করে নাও আবার, হাতে এখনও চল্লিশ মিনিট আছে। কিছু হবে না বাবা, আমি আসছি। সাইমি কি করছে? কাঁদছে। ওকে শান্ত করো, তোমার পাপার উপর বিশ্বাস রাখো, আমি একটা ব্যবস্থা করবই। রওনাফ ফোন রেখে দেয়। নাবিল সাইমির দিকে তাকায়। সাইমি বলে, বিশ্বাস কর নাবিল, আমি সত্যি সত্যি গুছিয়ে নিয়েছিলাম। আমি কি করে বুঝবো ফাইল দুটো এভাবে অদল বদল হয়ে যাবে? নিশ্চয়ই এটা আমিরুন খালামণির কাজ, সে আমাদের টেবিল গুছিয়েছিল সকালে। নাবিল এইবার বোনের উপরে খুব মায়া হয়। সে সাইমির মাথায় হাত বুলিয়ে দেয়, তুই থাম, আজ আমি পরীক্ষা দেবই, আমার দৃঢ় বিশ্বাস। তুই যা তোর হলে যা। পাঁচ মিনিট ধরে উর্বি জ্যামে আটকা পড়েছে। সে সিএনজি নিয়ে শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছিল, এখানেও জ্যাম। দশটা বাজতে আর মাত্র ত্রিশ মিনিট। ছেলে মেয়ে দুটো এখন কিভাবে কি করছে কে জানে। রওনাফ বারবার ফোন দিচ্ছে। উর্বি তার লোকেশন জানিয়েছে, রওনাফ এদিকেই আসছে। দুই মিনিট অপেক্ষা করে কোনো গতি না পেয়ে উর্বি সিএনজির ড্রাইভারকে বলে, ভাই আর কতক্ষণ লাগবে, তাড়াতাড়ি, একটা ছেলের গোটা একটা বছর নষ্ট হয়ে যাবে। আপা আমি তো কিছুই করতে পারবো না, সামনে তাকিয়ে দেখেন কত জ্যাম, অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তো লাগবেই। এতক্ষণ অসম্ভব। আচ্ছা হেঁটে গেলে উত্তরা হাই স্কুল এখান থেকে কত দূর, মানে কতক্ষণ লাগতে পারে? বেশি না আপা, আধা ঘন্টা, তারও কম। উর্বি মনে মনে হিসাব করে, আধা ঘন্টা মানে দ্রুত পায়ে গেলে পঁচিশ মিনিট তো লাগবেই, তার উপর একটা বাইক রাইডার পেয়ে গেলে তো কোনো কথাই নেই। সে ড্রাইভারকে বলে, আচ্ছা ভাইয়া আমি নামবো, আপনার কত হয়েছে? ড্রাইভার অবাক হয়ে বলে, একশো বিশ টাকা আপা, হেঁটে যাবেন না দৌড়ে? উর্বি টাকাটা দিয়ে নেমে প্রায় ছুটতে থাকে। সে ঘামছে, তৃষ্ণায় তার গলা ফেটে যাচ্ছে। যুবকটি দেখছে একজন মেয়ে শাড়ি পরে আলুথালু হয়ে দৌড়াচ্ছে। মেয়েটির খোপা আলগা হয়ে এখনই খুলে যাবে। সে অবাক চোখে মেয়েটির মুখমণ্ডল অবলোকন করে। গোলগাল মায়াবী মুখশ্রী, রক্তিম হয়ে আছে সৌন্দর্য।
ওপাশ থেকে মোটামুটি স্পিড নিয়ে বাইক চালিয়ে আসছিল যুবকটি। বাম দিক থেকে মেয়েটি হঠাৎ করেই তার বাইকের সামনে চলে আসে। সে কিছু বুঝে ওঠার আগেই নিজেকে রাস্তার মাঝখানে আবিষ্কার করে। মুহূর্ত কেটে যায়। একটু দূরেই রাস্তার ঠিক মাঝামাঝি পয়েন্টে বসে মেয়েটি তার শাড়ি ঠিক করছে আর আশপাশে তাকাচ্ছে। লোকজন জড়সড় হয়ে আছে। যুবকটির পরনে সেনাবাহিনীর কর্মকর্তার পোশাক দেখে কেউ কিছুই বলার সাহস পাচ্ছে না। যুবকটি উঠে দাঁড়ায়। তার হাঁটু ছিলে গিয়েছে, পায়ে ভীষণ যন্ত্রণা করছে। সে ধীর পায়ে উর্বির দিকে এগিয়ে যায়। পা থেকে মাথা পর্যন্ত উর্বিকে দেখে। উর্বি নিজের শাড়ি ঠিক করছে। যুবক তার দিকে তাকিয়ে থাকে বোকার মতো। ভদ্রমহিলার বয়স আন্দাজ করতে পারছে না। হাত ছিলে গিয়েছে, ঠোঁট কেটে রক্ত পড়ছে, কপালেও আঘাতের চিহ্ন। যুবক বলে, আপনি ঠিক আছেন? দৌড়াচ্ছিলেন কেন? Suicide case? Urvi ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। যুবকটি দাঁড়িয়ে আছে। উর্বি একবার তাকিয়ে দেখে, একবার তার বাইক। হঠাৎ বলে, আপনি তো ভালো স্পিড নিয়ে বাইক চালান, আমাকে দশ মিনিটের মধ্যে উত্তরা হাই স্কুলে পৌঁছে দেবেন প্লিজ? যুবকটি হাঁ হয়ে উর্বিকে দেখে। তার মনে হচ্ছে মেয়েটি এখনই কেঁদে ফেলবে। কেন্দ্রের সামনে ভিড় জমে গিয়েছে। একজন আহত মহিলা সিকিউরিটি গার্ডের সামনে তর্ক করছে। সে ভেতরে ঢুকবেই, কিন্তু সিকিউরিটি গার্ড পারমিশন ছাড়া এভাবে কাউকে কেন্দ্রে অ্যালাউ করতে পারবে না। আর্মি যুবকটি মহিলার কর্মকাণ্ড দেখে কয়েক মুহূর্ত। কার জন্য এত মরিয়া হয়ে ছুটছেন উনি? ভাই বোন? সে এগিয়ে গিয়ে সিকিউরিটি গার্ডের সাথে কথা বলে। সিকিউরিটি গার্ড তার এক কথায় রাজি হয়ে যায়। উর্বি যুবকটির দিকে একবার তাকিয়ে ভেতরে চলে যায়, তাকে ধন্যবাদ না জানিয়েই। আর মাত্র সাতাশ আর মাত্র সাত মিনিট বাকি। যারা ভিড় করে নাবিলদের দেখছিল তারাও যে যার হলে প্রবেশ করতে শুরু করেছে। মাঠে দাঁড়িয়ে আছে নাবিল, সাইমি আর পুলিশ দুজন। হঠাৎ ভিড়ের মধ্য থেকে কয়েকজন বলে ওঠে, আরে এ কে? নাবিল সাইমি গায়ে গেটের দিকে তাকায়। সব পরীক্ষার্থী তাকিয়ে আছে। একটা মেয়ে শাড়ি পরে হাতে একটা ফাইল নিয়ে ছুটে আসছে। মেয়েটা আহত, ঠোঁট কপাল বেয়ে রক্ত পড়ছে। মেয়েটি এদিকেই আসছে। আশ্চর্যের বিষয় হচ্ছে মেয়েটি হাসছে। দর্শকরা সবাই অবাক হয়ে সেদিকে তাকায়। আশ্চর্য, মেয়েটি হাসছে কেন? নাবিল তাকিয়ে আছে। কিছু শিক্ষকও কৌতূহলী হয়ে উকি দিচ্ছে। নাবিলের হঠাৎ করেই একটা দৃশ্যের কথা মনে পড়ে যায়। ছোটবেলায় তার মা তাদের স্কুল গেইটে ঢুকিয়ে দিয়ে যায়। পরে তার মনে পড়েছিল যে সে টিফিন বক্স দেয়নি। সে ঠিক একইভাবে দৌড়াতে দৌড়াতে আসে। তার মুখে ছিল প্রশস্তির হাসি। দুটো দৃশ্য প্রায় একই রকম।
রওনাফ গেটের কাছে গাড়ি থামিয়ে বাইরে নামে। লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। সে ভিড় ঠেলে সামনে গিয়ে এগিয়ে দেখে উর্বি একটা টুলের ওপর ভাবলেশহীন হয়ে বসে আছে। খোলা চুল, শাড়ি আলুথালু হয়ে আছে। আহত উর্বিকে দেখে চমকে যায় রওনাফ। দ্রুত গিয়ে উর্বির সামনে দাঁড়ায়। কণ্ঠে উৎকণ্ঠা নিয়ে বলে, এ কি হাল তোমার? কি হয়েছে? ওরা কোথায়? তুমি কি অ্যাক্সিডেন্ট করেছো? আমি ঠিক আছি, একেবারে ঠিক আছি। নাবিল সাইমি যে যার হলে ঢুকেছে, আর চিন্তা নেই। হাঁপাতে হাঁপাতে এক নাগাড়ে বলে উর্বি। রওনাফ দেখছে উর্বির কথা জড়িয়ে যাচ্ছে। তুমি চলো, তুমি ঠিক নেই, তোমার ফার্স্ট এইড করা দরকার, চলো। উর্বি বলে, যাব, আগে কিছুক্ষণ বসি এখানে, খুব ক্লান্ত আমি। রওনাফ উর্বির দিকে তাকিয়ে কিছুক্ষণ উর্বির পাশেই বসে পড়ে। মুহূর্ত কেটে যায়। উর্বি আশেপাশে তাকায়। কাউকে খুঁজছ? রওনাফ বলে, হুম, জানেন, আজ এক লোক আমার সাহায্য করেছিল এখানে আসতে। আমি তাড়াহুড়ায় তাকে ধন্যবাদ জানাতে ভুলে গিয়েছি। ও, এই ব্যাপার? তা পরে যদি দেখা হয় দিয়ে দেবে না হয়। আবার কিভাবে দেখা হবে? পৃথিবীটা গোল, দেখা হতেই পারে। উর্বি একটু পরপরই চিৎকার দিয়ে উঠছে। শরীরের বিভিন্ন স্থানে ক্ষত, ঔষধ লাগাতেই পুড়ে যেতে চাইছে। রওনাফ নার্সদের থেকে ঔষধ কেড়ে নিয়ে বিরক্ত ভঙ্গিতে বলে, দেখি আমাকে দাও। সামান্য ঔষধ লাগাতেও এত হিমশিম খাচ্ছ? স্যার, ম্যাম বারবার নড়াচড়া করছে। আচ্ছা, আমি দেখছি। রওনাফ এসে উর্বির সামনে বসে। উর্বি আর্তনাদ করে বলে, হয়েছে, অনেক হয়েছে, আর ওষুধ লাগাতে হবে না, এমনি এমনিই সেরে যাবে। চুপ করে বসো, নড়লে আরও বেশি ব্যথা পাবে। আরে আমি বলছি আপনাকে, আমার ক্ষত এমনিতেই সেরে যায়। আগে ব্যথা পেলে কিংবা ছিলে গেলে আমি একটু বনপাতার রস লাগিয়ে নিতাম, ব্যাস চলে যেত। এটা বনপাতার রস লাগানোর মতো ক্ষত নয়। আর বনপাতা কি? রওনাফ অবাক হয়ে তাকিয়ে আছে উর্বির দিকে। আছে একটা জংলি পাতা, দেখাবো আপনাকে? রওনাফ উর্বির ব্যান্ডেজ করে দেয়। আজ তোমার স্ট্যামিনা দেখে আমি অবাক হয়েছি। না মানে হুটহাট জ্ঞান হারিয়ে ফেলল নাকি? নিচু স্বরে রওনাফ বলে। উর্বি জবাব দেয় না। রওনাফ বলে, তোমার এবারের চাকরিটা বোধ হয় আমার জন্য চলে যাবে মৃদুলা উর্বি, আমার বাচ্চাদের জন্য। উর্বি মাথা নিচু করেছিল, সেই কথার উত্তর না দিয়ে বলে ওঠে, আচ্ছা, ওদের তো তিন ঘন্টা পরীক্ষা, সময় তো হয়ে গিয়েছে, আনতে যাবেন না? হুম, যাব, তুমি এখানে শুয়ে রেস্ট নাও। এখন তো হাঁটতে পারবে না, কিছুক্ষণ থাকো, আমি ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়ে তোমায় নিয়ে যাব। উর্বি মাথা নাড়ায়। রওনাফ কিছুক্ষণ চুপ থেকে আমতা আমতা করতে থাকে। উর্বি তার দিকে তাকায়, বলে ওঠে, কিছু বলবেন? Thanks Mridula Urbi. বাক্যটা উচ্চারিত হতে যতক্ষণ সময় লেগেছে, রওনাফের কেবিন থেকে বেরিয়ে যেতে তত সময় লাগেনি। উর্বি বসে থাকে চুপচাপ, মেঝের দিকে দৃষ্টি দিয়ে।
রওশনারার টেনশন হচ্ছে খুব। সেই যে উর্বি বের হলো, এখনও আসেনি। ফোন দিলেই বলছে এসে জানাচ্ছি। ফোনে বললে কি অসুবিধে? এদিকে সামিউল বাড়িতে নেই, অন্তরাও কেমন হাঁসফাঁস করছে। মেজ বউ তো চট্টগ্রামে। রওশনারা খুব একটা বেশি হাঁটাহাঁটি করতে পারেন না, তবে আমিরুনকে দিয়ে বারবার খোঁজ নিচ্ছে। নাবিল সাইমির পরীক্ষা কেমন হয়েছে কে জানে, টেনশনে সব ভুলে যায়নি তো? রওনাফ গেটের কাছে দাঁড়িয়ে আছে। একে একে সবাই এক্সাম দিয়ে বের হচ্ছে। তার ছেলেমেয়ে দুটোকে কোথাও দেখা যাচ্ছে না। সে বারবার ঘড়ি দেখতে থাকে। হঠাৎ দূরে দেখতে পায় নাবিল সাইমিকে। ওরা এদিক ওদিক দেখছে, তাদের পাপাকেই খুঁজছে সম্ভবত। রওনাফ গলার স্বর উঁচুতে তুলে ডাক দেয় তাদের। নাবিল সাইমি তাদের পাপাকে দেখতে পায়। দুজনে প্রায় দৌড়ে আসে। কি হয়েছে, কেমন হয়েছে, সব আনসার করেছে তো, ঘাবড়ে যাওনি তো? আরে পাপা, একটা একটা করে জিজ্ঞেস করো। আমার এক্সাম খুব ভালো হয়েছে পাপা। নাবিল তোর কেমন হয়েছে? সাইমি জিজ্ঞেস করে নাবিলকে। এক্সাম কেমন হয়েছে সেটা রেজাল্টেই বুঝবি, ঘ্যান ঘ্যান করিস না। আজ তোকে বাড়ি গিয়ে বোঝাচ্ছি, বেকুব মেয়ে একটা, দাঁত খিচিয়ে বলে নাবিল। সাইমি মুখ কালো করে বলে, একে তো নিজের জিনিস নিজে ক্যারি করতে পারিস না, তার উপর আবার আমাকে বকছিস ভুলের জন্য। আমি কি করে বুঝবো ফাইল দুটি অদল বদল হয়ে যাবে? রওনাফ তার ছেলে মেয়েদেরকে থামিয়ে দিয়ে বলে, ব্যাস ব্যাস, এনাফ, এখন বাড়িতে চলো। নিজেদের আরও স্মার্ট এবং স্মার্ট বানাতে হবে, বুঝতে পেরেছ? গাড়িতে ওঠো, আব্দুল তোমাদের নিয়ে যাবে। কেন পাপা, তুমি যাচ্ছ না? জিজ্ঞেস করে নাবিল। না, তোমার আন্টিকে হসপিটাল থেকে পিক করতে হবে, ওখানে তার ড্রেসিং হয়েছে। বেশ তো, আমরাও যাই চলো, সাইমি বলে ওঠে। রওনাফ সাইমির দিকে অবাক চোখে তাকায়। সাইমি বলে, চলো পাপা, আন্টিকে দেখলাম খুব আঘাত পেয়েছে, তাড়াহুড়োর জন্য কিছু জানতেই পারলাম না, কি হয়েছিল পাপা? বাইকের সাথে অ্যাক্সিডেন্ট করেছে দৌড়াতে গিয়ে। নাবিল তার পাপার মুখের দিকে তাকিয়ে থাকে। ব্যস্ত রাস্তায় কেউ শাড়ি পরে দৌড়ায়? এই মহিলাকে নাবিলের কখনো স্বাভাবিক মনে হয়নি। এই মহিলা সত্যি অস্বাভাবিক। সবাই উর্বির দিকে তাকিয়ে আছে। এদিকে যে দুজন পরীক্ষার্থী দাঁড়িয়ে আছে সেদিকে কারো হুঁশ নেই। রওশনারা চেঁচিয়ে বলে, এ কি, এ কি হাল, কি হয়েছে বৌমার? মা, কিচ্ছু হয়নি, ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট, আমি ঠিক আছি, উত্তর দেয় উর্বি। এটা ছোট্ট অ্যাক্সিডেন্ট? কখন হলো, কিভাবে হলো? মা, এটা কিন্তু ঠিক না, দেখছেন দুজন পরীক্ষার্থী দাঁড়িয়ে আছে আর আপনি আমায় নিয়ে পড়ে আছেন। রওশনারা লজ্জিত ভঙ্গিতে হাসে, বলে, ওদের পরীক্ষা কেমন হয়েছে তা আমি জানি, ওরা রওনক করিমের ছেলে মেয়ে। উর্বি উর্বিকে রওনক বলে, তুমি এখন রেস্ট নাও। উর্বি মাথা নাড়ায়। রওনক তার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে বলে, সাইমি, নাবিল, তোমরা ফ্রেশ হয়ে খেতে এসো, আমি টেবিলে অপেক্ষা করছি, তারপর কোশ্চেন পেপার দেখব তোমাদের।
নাবিল ওর রুমে নিজের রুমে চলে যায়। উর্বি সিঁড়ি বেয়ে উপরে উঠতে চায়, কিন্তু পায়ে খুব ব্যথা। সাইমি এসে তাকে ধরে, দেখি আন্টি, আপনি আমার সাথে আসুন। উর্বি সাইমির মুখের দিকে তাকায়, এই মেয়েটা তাকে ধরছে? রওশনারা তাকিয়েছে সেদিকে, তার কাছে সেই দৃশ্য ভীষণ ভালো লাগছে দেখতে। শর্মি উর্বির দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। এই মেয়ে, তুমি হাসছ কেন? উর্বি শর্মির দিকে সরু চোখে তাকিয়ে বলে, কিছু না, এমনি। বলতে বলেছি আমি? ধমকের সুরে বলে ওঠে উর্বি। জানো আন্টি, তোমাকে একেবারে মিশরের মমিদের মতো লাগছে, পুরো শরীরে ব্যান্ডেজ করা, the mummy Returns. খিক খিক করে হাসতে থাকে শর্মি। উর্বি হেসে ফেলে। এই বাচ্চা মেয়েটা এত কথা জানে, অথচ প্রথম প্রথম কেমন গম্ভীর সাজার ভান করে থাকত। অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে উর্বি, হাত বাড়িয়ে শর্মিকে কাছে টেনে নেয়। নিজের কোলের উপর মাথা রেখে চুলে হাত বোলাতে থাকে। শর্মির সেই আদরে কেমন শান্তি শান্তি লাগে, সে চোখ বন্ধ করে নেয়। কিশোরী অবুঝ মন কল্পনায় দেখে সে তার মায়ের কোলে শুয়ে আছে, কি নরম হাত, কি সুন্দর গন্ধ, যেই হাতটা তার মাথায় বিলি কাটছে সেটা কি চমৎকার আরাম দিচ্ছে। বিছানার উপর সেই দৃশ্যটা দেখে রওনাক দাঁড়িয়ে পড়ে, তারপর নিশ্চুপ হয়ে ঘর থেকে বেরিয়ে যায়। বিরক্ত করে না উর্বি আর শর্মিকে। আখতারুজ্জামান উর্বির দিকে তাকিয়ে বলে, গত রবিবার আসার কথা ছিল আপনার, আসলে এত ব্যস্ত। উর্বি নিচু স্বরে জবাব দেয়, গুড, ব্যস্ত থাকা ভালো, নিজেকে ব্যস্ত রাখা ভালো। এমনভাবে নিজেকে ব্যস্ত রাখুন যাতে সাইকিয়াট্রিস্টের কাছে আর আসার প্রয়োজনই না পড়ে। অবশ্য তাতে আমার ইনকাম কমে যাবে। আখতারুজ্জামান হো হো করে হাসতে থাকে কথাটি বলে। উর্বি চুপ করে বসে থাকে। আখতারুজ্জামান নড়ে চড়ে বসে, তারপর বলে, চলুন তবে শুরু করি, আপনাকে কিছুটা টাস্ক দেব। উর্বির কাছে মনে হচ্ছে এই ব্যস্ত নগরীর সব থেকে সুন্দর স্থান হচ্ছে নীলক্ষেত। চারিদিকে শুধু বই আর বই। তার ইচ্ছে করছে বইয়ের রাজ্যে হারিয়ে যেতে। শর্মির জন্য সে জারাফ ইকবালের দুটো সায়েন্স ফিকশন নিয়েছে। সাইমের জন্য কিছু নিয়ে যাবে? পরীক্ষা শেষ দুজনের। ওদের পরীক্ষার সময় সবাই ওদের কিছু না কিছু দিয়েছে, শুধু উর্বিই দেয়নি। আচ্ছা, হুমায়ুন আহমদের কয়েকটা বই নেওয়া যায়। উর্বি কিছুক্ষণ ভেবে মনে মনে বলে, না বাবা থাক, ওই লোকের বই দিয়ে কী কাজ? কিশোরী বয়সে ওই লোকের বই পড়লে মেয়েদের মাথা খারাপ হয়ে যায়। উর্বি ঘুরে ঘুরে দেখতে থাকে। অনেক খোঁজাখুঁজি শেষে কিছু না পেয়ে সে বাদ দিয়ে অন্য কিছু দেবে বলে ভাবে।
কিন্তু কি দেবে? উর্বি আড়ংয়ে যাবে বলে ঠিক করে। সব বড় লোকের ছেলে মেয়ে আড়ং থেকে কিনলে নিশ্চয়ই পছন্দ করবে। উর্বি ঘুরে ঘুরে দেখতে থাকে। প্রত্যেকটা জিনিসের প্রাইসটাকে চোখ বুলিয়ে সে সেটা যথাস্থানে রেখে দেয়। ঘুরতে ঘুরতে উর্বির চোখ আটকে যায় একটা ড্রেসে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, একেবারে সাইমিকে মানাবে। সাইমির জন্য ড্রেসটা কিনে উর্বি জেন্টস প্যান্টের ওদিকে হাঁটতে থাকে। তার চোখে খোঁজাখুঁজি করছে নাবিলের জন্য কি নেওয়া যায়। হঠাৎই একটা পাঞ্জাবি দেখে সে দাঁড়িয়ে পড়ে। সে হাত বুলিয়ে দেখে পাঞ্জাবিটা একেবারে মসৃণ, আরামদায়ক। উর্বির ইচ্ছে করছে এটা নিতে। দেখে মনে হচ্ছে সাইজ ঠিকই হবে, কিন্তু প্রাইসটা আগে দেখে নিতে হবে। উর্বি উল্টে পাল্টে প্রাইসটা খুঁজতে থাকে। একজন স্টাফ এসে বলে, এনি প্রবলেম ম্যাম? আসলে এটার দামটা জানতে চাই, কোনো প্রাইসটা খুঁজে পাচ্ছি না। ম্যাম, এটার প্রাইস জেনে কোনো লাভ নেই, এটা already sold out, sorry. Urvi বিষণ্ণ ভঙ্গিতে পাঞ্জাবিটার দিকে তাকায়। আপনি চাইলে নিতে পারেন, এটা আমি নিচ্ছি না। ভারী এবং হাস্কি পুরুষালী কণ্ঠস্বর। উর্বি ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। কণ্ঠটা কেমন চেনা চেনা লাগছে। ভদ্রলোক মুখে মাস্ক পরে আছে। উর্বি বলে, সরি, আমি বুঝতে পারছি না, আপনি আমায় বললেন? জি আপনাকে, এটা আপনি নিতে পারেন, আমি অর্ডার ক্যান্সেল করে ফেলেছি। লোকটা উর্বিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। উর্বির ভীষণ অস্বস্তি হচ্ছে। পাশ থেকে স্টাফ লোকটি বলে, তাহলে তো ভালোই হলো ম্যাম, এটার দাম উনত্রিশশো টাকা। উর্বি ভ্যাবাচাকা খেয়ে যায়, উনত্রিশশো টাকা মাত্র? লোকটা এখনও দাঁড়িয়ে। উর্বি মিনমিন করে স্টাফকে বলে, ঠিক আছে, আপনি এটা প্যাক করে দিন। স্টাফ লোকটা চলে যায়। উর্বি তার সামনে মাস্ক পরা ছেলেটাকে বলে, আমি কি আপনাকে চিনি? লোকটা হেসে ফেলে, বলে, চিনলেও চিনতে পারেন যদি আপনার মেমোরি ভালো হয়। এরপর সে মাস্কটা খুলে ফেলে। উর্বি তাকিয়ে আছে, এ তো সেই বাইকের এ তো সেই বাইকার যার সাথে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল। উর্বি বলে, আপনি সেই লোক না? ছেলেটি বলে, এই তো, আপনার মেমোরি তো দেখছি খুব ভালো, এইভাবে একজন পথচারীর কথা মনে আছে? উর্বি হেসে বলে, আপনাকে সেদিন তাড়াহুড়ায় ধন্যবাদ দিতে পারিনি, আমার ছেলে মেয়েদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছিল আসলে। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনার ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে? উর্বি হেসে মাথা নাড়ায়। যুবকটি অবাক হয়ে তার দিকে তাকিয়েই থাকে। উচ্ছ্বাস রাগে ফুঁসছে। উর্বির আগের নাম্বারটা বন্ধ। বেয়াদবটা নাম্বার বন্ধ করে রেখেছে। নাম্বার বন্ধ করেই ভেবেছে তার থেকে পালাবে। এত সহজ? বোকা মেয়ে, আজীবন বোকাই থেকে যাবে।
সামনে জাহাঙ্গীর। উর্বির ইচ্ছে করছে কোথাও পালিয়ে যেতে। এই লোকটা তাকে পেলেই রাজ্যের মস্করা শুরু করে দেয়। উর্বির অসহ্য লাগে সেই সব। সেদিন বাড়িতে গিয়ে সবার সামনে দাঁত বের করে বলে, ভাবি নকশি কাঁথা কার জন্য বানাচ্ছেন, নতুন অতিথি আসছে নাকি? তারপর রওনাফের কানে ফিসফিস করে কি যেন বলল। অসহ্য। সে কি জানে না এই বাড়িতে অন্তরার বাচ্চা হবে? উর্বি পালাতে পারে না। জাহাঙ্গীর তাকে দেখেই চিৎকার করে ওঠে, ভাবি এদিকে আসুন, এদিকে। উর্বি আশ্চর্য হয়ে যায়, এটা তো হসপিটাল, এইভাবে কেউ চেঁচায়? সে দাঁড়িয়ে পড়ে। জাহাঙ্গীরের পেছন থেকে জাহাঙ্গীরের স্ত্রী মিতা উকি দেয়, বলে, আরে ভাবি যে রওনাফ ভাইয়ের সাথে দেখা করতে এসেছেন বুঝি? উর্বি মনে মনে বলে, ব্যাস হয়ে গেল, এই রামে রক্ষে নেই, লক্ষণ তার দোসর। উর্বির কাছে জাহাঙ্গীরের থেকে তার বউকে বেশি ভয় হচ্ছে। এই মহিলা চোখ টিপে এমন এমন সব মজা করে উর্বির হাড় ঠান্ডা হয়ে যায় পুরোপুরি। সে মুখে হাসি আনার চেষ্টা করে বলে, কেমন আছেন আপনারা, সব ভালো? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনার খবর কি? রওনাফের কাছে এসেছেন কেন? দুজনে ঘুরতে টুরতে যাবেন নাকি? উর্বি বিব্রত হয়ে বলে, না মানে কিছু কেনাকাটা করতে এসেছিলাম, হসপিটাল কাছেই ছিল তাই ভাবলাম আসি। উনিই বলেছিল আমার কিছু টেস্ট করাতে হবে। কেন কেন কি টেস্ট ভাবি, কি ব্যাপার? দাঁত বের করে হাসতে হাসতে বলে জাহাঙ্গীরের স্ত্রী। উর্বি মিতার ইঙ্গিত বুঝতে পেরে প্রচণ্ড বিরক্ত হয়ে যায়। সামান্য এই ব্যাপারটাকে নিয়েও এদের ডাবল মিনিং বের করতে হবে। সে বলে, কিছু না, কয়েকদিন থেকে জ্বর আসছে আর চলে যাচ্ছে তাই আর কি। মিতা কুনোই দিয়ে জাহাঙ্গীরকে খোঁচা দিয়ে বলে, কি হলো, আসল কথা বলো। জাহাঙ্গীর উর্বির দিকে তাকিয়ে বলে, ও হ্যাঁ ভাবি, আমরা এসেছিলাম একটা কাজে, রওনাফকে তো বলেছিলাম, ও হয়তো আপনাকে এখনও বলেনি। আমরা সবাই মিলে ট্যুরে যাচ্ছি, সেন্ট মার্টিন যাওয়ার জন্য এটাই উপযুক্ত সময়। মোট ছয় ফ্যামিলি যাচ্ছি, উইদাউট বাচ্চা কাচ্চা। রওনাফকে অনেক জোরাজুরি করেও রাজি করাতে পারিনি। এখন যাচ্ছি চাচি আম্মার কাছে, সেই পারবে। নিজের ঘরে এসে নাবিলের চোখে পড়ে তার বিছানার উপরে একটি সুন্দর পাঞ্জাবি। সে হাত বুলিয়ে দেখে, ভীষণ সুন্দর একটা পাঞ্জাবি। কে কিনেছে? তার পাপা। পাপাই হয়তো। পাপা তো প্রায় কিছু না কিছু কিনে এভাবে রেখে যায়। নাবিলের বেশ পছন্দ হয়েছে। সে পাঞ্জাবিটা সাথে সাথে পরে নেয়। একেবারেই মসৃণ, সত্যি পাপার পছন্দ আছে। রওনাফ নাবিলকে দেখে বলে, লুকিং গ্রেট বেটা। Thanks পাপা। কখন নিলে? আড়ঙের মনে হচ্ছে। না, নাবিল অবাক হয়। খাবার টেবিলে সবাই চুপচাপ। নাবিল বলতে থাকে, কখন নিলে মানে? এটা তুমি আমায় দাওনি? না তো আমি দেইনি। তবে শর্মি পাশ থেকে বলে, এটা আন্টি কিনেছে তোমার জন্য ভাইয়া, আপুকে একটা ড্রেস দিয়েছে, ভীষণ সুন্দর, আমাকে দিয়েছে অনেকগুলো বই। নাবিল উর্বির দিকে তাকায়। উর্বি চুপচাপ খাচ্ছে।
নাবিল কিছু বলে না। সেদিনের ঘটনার পর থেকেই উর্বিকে ভীষণ সমঝে চলে সে। তবুও উর্বির দেয়া পাঞ্জাবিটা পরে থাকতে ইচ্ছে করছে না। তার ধারণা উর্বির দেয়া পাঞ্জাবি পরে থাকা মানে উর্বিকে মাম্মার জায়গা দিয়ে দেওয়া। নাবিল তা করবে না। কিছু না বলেই উঠে নিজের ঘরে চলে যায়। উর্বি চুপচাপ খেতে থাকে। তার চোখ মুখ স্বাভাবিক, সবাই তার দিকে তাকিয়ে আছে। উর্বি স্বাভাবিকভাবেই খাচ্ছে। খেতে খেতে সবার দিকে তাকিয়ে বলে, এ কি, আপনারা বসে আছেন কেন? খাচ্ছেন না কেন সবাই? শর্মি খাও। উর্বিকে রুমে কোথাও না পেয়ে রওনা বারান্দায় চলে আসে। উর্বি অন্ধকারে বারান্দার রেলিং ধরে দাঁড়িয়ে আছে। উর্বি? রওনাফের ডাক শুনে উর্বি চমকে ওঠে। ভয় পেয়েছ? আম সরি। তুমি এভাবে অন্ধকারে দাঁড়িয়ে আছো কেন? এমনি। রওনাফ কিছু বলার আগেই উর্বি বলে ওঠে, মিতা ভাবি ফোন দিয়েছে অনেকবার। আর বলো না, আমাকে পাগল করে ছাড়বে। এখন আবার মাকে ধরেছে। মা ওদের কোনো মা ওদের কেন লাই দিচ্ছে বুঝি না। পাঁচ মিনিট আগে ফোন দিয়ে সব কনফার্ম করে ফেলেছে। উর্বি কিছুক্ষণ চুপ করে থেকে বলে, সে হয়তো চাচ্ছে তার ছেলে আর ছেলের বউকে একে অপরের প্রেমে পড়ুক, তাই একটু নিরিবিলি পাঠাতে চাচ্ছে। উর্বির মুখে এমন কথা শুনে রওনাফ বিব্রত হয়, কেসে বলে, আচ্ছা আমি যাই। হ্যাঁ। রওনাফ রুমের ভেতরে চলে যায়। উর্বি মুখে আঁচল দিয়ে হাসতে থাকে। এত সামান্য কথা এত লজ্জা পায় কিভাবে একজন পুরুষ? সে কি রওনাফকে প্রেমের প্রস্তাব দিয়েছে নাকি? আজব লোক। হাসতে থাকে উর্বি। হাসতে হাসতেই তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে এক দৃষ্টিতে অন্ধকারের দিকে তাকিয়ে থাকে। নাবিল চোখ বন্ধ করে বিছানায় উপর হয়ে শুয়ে আছে। ঘর অন্ধকার। রওশনারা এসে বাতি জ্বালিয়ে দেয়। নাবিল উঠে বসে, রওশনারার দিকে তাকিয়ে বলে, ও দাদু তুমি এসো, কিছু বলবে? না, তোকে দেখতে এলাম, তোর সাথে একটু গল্প করতে এলাম। রওশনারা বসে পড়ে। নাবিল চুপ করে আছে। তোর কি রাগ পড়েছে? রাগ? আমি কেন রাগ করব দাদু? প্লিজ, ওনার গল্প করতে আসলে তুমি যেতে পারো। রওশনারা বলে, দাদু ভাই একটা কথা বলতো। কি? উর্বিকে এতদিন ধরে দেখছিস, তোর কেন ওর উপর এত রাগ? নাবিল কোনো উত্তর দেয় না। রওশনারা বলতে থাকে, তুই ভয় পাচ্ছিস যে ও রওনাফকে তোদের থেকে দূরে সরিয়ে দেবে, তোর মায়ের জায়গা নিয়ে নেবে? কেউ কি কারো জায়গা নিতে পারে দাদু? নাবিল ধীরে ধীরে বলে, তুমি কেন এমনটা করলে দাদু? পাপার সাথে ওনার বিয়ে দেওয়াটা কি খুব জরুরি ছিল? না, ছিল না। পুরোটাই হয়েছে আমার খেয়াল খুশির জন্য। আমি মানি, কিন্তু আমি পরে অনেক ভেবেছি। উর্বির সাথে তোমার পাপার বিয়ে দেওয়াটা ছিল আমার সঠিক সিদ্ধান্তের মধ্যে একটি। তোমার পাপা খুবই ভালো মানুষ, আর উর্বিও একটা চমৎকার মেয়ে। ভালোই ভালোই মিলেমিশে গেলে কি হয় জানো? সব কিছু ভালো হয়ে যায়। এই সংসারটা কখনোই আর ছন্নছাড়া হবে না, আমি নিশ্চিত। উর্বি হতে দেবে না। তুমি ওই মেয়েটির নামে অন্ধ হয়ে গিয়েছো দাদু।
রওশনারা হাসে, অন্ধ ঠিক না দাদু। উর্বির মধ্যে আমি আরেকটা রওশনারাকে দেখি। রওশনারা কোনো ভালো মানুষও নন, সবাইকে সবসময় জোর জবরদস্তি করে রওশনারা। রওশনারা নাতির কথায় হাসে, বলে, তোমরা একদিন যে যার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, এই বাড়ি খালি হয়ে যাবে, আমি মরে যাব, তখন তোমার পাপার কি অবস্থা হবে তুমি ভেবেছ কখনো? জীবন এভাবে কাটতে পারে না দাদু, একজন কাছের মানুষ খুবই দরকার, নিজের মানুষ। একদিন তুমি বুঝবে দাদু, এখন তুমি সেটা বোঝার পরিস্থিতিতে নেই। হ্যাঁ, সেই জন্য বুড়া বয়সে এসে বিয়ে করতে হবে। তা তুমি বসে আছো কেন? তুমিও একটা বিয়ে করে নাও, নিজের লোক বানাও একটা। রওশনারা হাসে, আমার জন্য তো তুমি আছোই দাদু, নিজের লোক। নাবিল হেসে ফেলে। ভাত খাবে না দাদু? তোমার নতুন মা তোমার জন্য টেবিলে ভাত বেড়ে রেখেছে। নাবিল আর চোখে তাকায়। রওশনারা হাসি চাপিয়ে আছে। নাবিল কিছুক্ষণ চুপ থেকে বলে, আমি কি আজ ওনার সাথে বেশি বাজে ব্যবহার করেছি দাদু? ওনাকে কি ভালো করে thanks বলা উচিত ছিল? মিথ্যে কথা বলবো না দাদু, তবে তুমি এমনটা না করলেও পারতে। হুট করে তোমার ওইভাবে চলে আসা উচিত হয়নি। আমার কি তাকে সরি বলা উচিত দাদু? রওশনারা তাকিয়ে আছে নাবিলের দিকে। নাবিল নরম হয়ে জানতে চাইছে। রওশনারা নাতির দিকে চুপ করে তাকিয়ে থাকে। নাবিল বলতে থাকে, আমি কিন্তু কখনোই আমার মাম্মার জায়গায় অন্য কাউকে দেব না দাদু। আমি শর্মি আর সাইমি নয়। ভাবি এদিকে আসেন, এদিকে। আপনি ভাইয়ের পাশে বসেন, পেছনে বসেছেন কেন? উর্বি মিতার দিকে তাকায়, তারপর রোবটের মতো এসে রওনাফের পাশে বসে। তারা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। গাড়িতে মিউজিক চলছে, সবাই হইচই করছে। চুপ করে আছে শুধু রওনাফ এবং উর্বি। উর্বি মনে মনে ভাবে, কে বলবে এদের বয়স হয়েছে, এখনও এত ফুর্তিবাজ, না জানি কলেজ জীবনে কি করেছে। আর চোখে এক পলক রওনাফের দিকে তাকায় সে। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে কিছু একটা পড়ছে সে। উর্বি মনে মনে হাসে, এই ডাক্তারদের পড়াশোনা কখনো শেষ হয় না। উচ্ছ্বাস হাসছে। ভাই হাসছেন কেন? সজীব অবাক হয়ে উচ্ছ্বাসের দিকে তাকিয়ে আছে। ব্যাপারটা কেমন সিনেমাটিক হয়ে গেল। আমার প্রেমিকা সামনের গাড়িতে তার স্বামীর পাশে বসে আছে, আর আমি হন্যে হয়ে তাদের ফলো করছি। আমায় আবার ফলো করছে আমার শত্রু। এরকম একটা সিনেমা মনে হচ্ছে যেন দেখেছি। সজীব চুপ করে আছে, তার ভীষণ ভয় লাগছে। এতবার করে বলেছে এত রিস্ক নিয়ে লাভ নেই, কে শোনে কার কথা। এই শুয়োরের বাচ্চা মামুন আবার তার তাদের ফলো করছে কেন? ভাই নিজের জন্য কোন বিপদ ডাকতে চলেছে কে জানে। রাত নয়টা নাগাদ তারা সেন্ট মার্টিন পৌঁছে যায়। তারা সবাই উঠেছে সেন্ট মার্টিনের সুপরিচিত ব্লু প্যারাডাইস রিসোর্টে। সবাই খুব ক্লান্ত। সবাই মিলে ঠিক করেছিল রিসোর্টে পৌঁছে আগে রেস্ট নেবে, তারপর খাওয়া দাওয়া। উর্বিদের জন্য ঠিক করা হয়েছে চারশো চার নম্বর রুম। সবাই সবার লাগেজ নিয়ে রুমে যাচ্ছে। রওনাফ রিসেপশন থেকে চাবি নিয়ে এসেছে।
তারা রুম বয়কে অনুসরণ করে নিজেদের রুমের দিকে এগোচ্ছে। উর্বি তার স্বামীর পিছু পিছু হাঁটছে। সে ধারণাও করতে পারছে না এই রিসর্টের রুম নাম্বার একশো বারোতে তার জন্য অপেক্ষা করছে কেউ।